কেউ যদি প্রচন্ড ক্ষুধার্ত থাকে এত বেশি ক্ষুধার্ত যে তিনি আসলে এই মুহূর্তে খাবার না খেয়ে নামাজে দাঁড়ালে তার খাবারের দিকে মনটা ঝুলে থাকবে এই লেভেলের ক্ষুধার্ত যদি থাকে আবার ওপর দিকে খাবারও এসে প্রস্তুত হয় তাহলে এই ব্যক্তি আগে খাবার খাবে তারপরে নামাজ পড়বে কি জামাত যদি ছুটে যায় যাক তিনি আগে খাবার খেয়ে নিবে কারণ এই কোন রকম নামাজ পড়ার চাইতে ইসলাম চায় প্রত্যেকটা কাজ যেন আমরা পারফেকশনের সাথে করি যথাযথভাবে করি সবচেয়ে সুন্দরভাবে করি নামাজ পড়বো পরিপূর্ণভাবে আল্লাহ শরণের জন্য আমার আল্লাহ স্মরণে বেগা সৃষ্টি হতে পারে সেরকম বিষয় যেন না থাকে এই জন্য ইসলাম বলে এই লোক খাবার দাবার গ্রহণ করে তারপর নামাজ পড়বে আবার এই মাস আলা সকাল বিকাল দুপুর তিনবারে যদি আপনি অ্যাপ্লাই করতে থাকেন প্রতিবেলা চিন্তা করেন যে আগে খাব চা চক্র হবে তারপরে নামাজ হবে মসজিদে জামাত যায় যাক তাহলে সেটা ভুল হবে এটা হলো যে ব্যক্তি একেবারে ভয়ঙ্কর লেভেলের ক্ষুধার্ত খাবারের জন্য তিনি অনেক প্রতীক্ষা ছিলেন বহু প্রতীক্ষার পর খাবার এসে পৌঁছেছে তাহলে সেক্ষেত্রে তিনি এটা করবেন ঠিক একইভাবে আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনার নামাজের সামনে বিশেষ করে দৃষ্টি সীমার মধ্যে এমন কিছু থাকা উচিত না যেটির ফলে আপনার নামাজের মনোযোগ নষ্ট হতে পারে সো এই বুখারের একটি হাদিস আছে নবী করিম সাল্লি সাল্লাম একবার একটা কাপড় তাকে দেওয়া হলো নামাজ পড়বার জন্য তিনি সেই কাপড়ের উপরে দাঁড়িয়ে সালাত সালাম ফিরিয়ে তিনি বললেন আমাকে কাপড় কে তোমরা এই কাপড়ে যে পরিমাণ কারুকার্য আছে এই কারুকার্য আমার নামাজের মনোযোগকে নষ্ট করছিল বারবার সেদিকে আকৃষ্ট করছিল আমাকে আমাকে অন্য কোনো কাপড় থাকলে দাও তখন সে কাপড়টা সরানো হলো একটা প্লেন কাপড় দেওয়া হলো তিনি সেই কাপড়ে সালাত আদায় করলেন এই হাদিসকে সামনে রাখলে আমরা এই প্রশ্ন উত্তর পেয়ে যাবো আজকাল যে সমস্ত জায়নামাজ পাওয়া যায় বিশেষ করে সৌদি আরবে আমরা গেলে হজে গেলে নিয়ে আসি এই জানামাছগুলোর বেশিরভাগই এত বেশি কারুকার্য করা এত বেশি সেখানে আপনার নানা রকমের রং চং যে এগুলো আমাদের নামাজের মনোযোগকে যথেষ্ট রকমের নষ্ট করে ব্যক্তি ব্যক্তিগতভাবে আমি এই ধরনের জানামাজ পারতপক্ষে পক্ষে কখনো কিনি না এবং কেউ দিতে চাইলেও চেষ্টা করি সেটাকে যথাসম্ভব অ্যাভয়েড করার কারণ এই জায়নামাজগুলো আসলে নামাজের মনোযোগকে নষ্ট করে এই জায়নামাজগুলো বেশিরভাগই তৈরি হয় তারা আমাদের ধর্মীয় যে দৃষ্টিকোণ সেগুলো যেমন না আবার যে ব্যবসায়ীরা এগুলো তৈরি তাদেরও সমস্ত বিষয়ে ব্যথা নেই কিন্তু আমাদের নিজস্ব দায়িত্ব আছে আমরা যথাসম্ভব প্লেন জায়নামাজে নামাজ আদায় করব প্লেন জানামাজে আপনি দাঁড়ালে যে একটা গাম্ভীর্য আসে যে একটা মনোযোগ আসে যে একটা আপনার মধ্যে স্থিরতা কাজ করে আপনি যতই মক্কা শরীফের ছবি থাকুক মদিনা শরীফের ছবি থাকুক মসজিদে হারামের ছবি থাকুক গম্বুদের ছবি থাকুক এই সকল ছবি আপনার মনোযোগকে নষ্ট করবে অতএব এগুলো না থাকাই উচিত প্রসঙ্গ তো একটু বলি আপনারা নিশ্চয়ই বিভিন্ন মসজিদের সাথে সম্পৃক্ত আছেন অনেক মসজিদ আমাদের দেশে বরং বেশিরভাগ মসজিদে দেখবেন যে মেহরাবের সাইডে এত কারুকার্য বিশেষ করে অনেক আপনার টাইলস তৈরি হয়েছে আজকাল যে সেগুলোতে এত নকশা করা মিনার দেওয়া গম্বুজ দেওয়া তারপরে যে কাবার যে ছবি সেটা দেওয়া এই সমস্ত বিষয়গুলো নামাজের মনোযোগকে যথেষ্ট নষ্ট করে মসজিদের সামনের সাইডটা অন্তত যেখানে মানুষ নামাজ পড়ার সময় তার দৃশ্য সীমার মধ্যে পড়বে এই সাইডটা যথেষ্ট ভাব গাম্ভীর্যপূর্ণ থাকা দরকার যথাসম্ভব সিম্পল থাকা দরকার এখানে আপনি পাথর লাগান সেটাকে আমি নিষেধ করছি না কিন্তু কারুকার্য নয় যেটি আমার মনোযোগকে নষ্ট করতে পারে তো এই জন্য জায়নামাজের সময় জায়নামাজ যদি কেউ নকশা জায়নামাজ নামাজ পড়েন তার নামাজ হয়ে যাবে কিন্তু তার মনোযোগ নষ্ট হওয়ার কারণে নামাজটার কোয়ালিটি কমে যাওয়ার আশঙ্কা আছে এ হলো বিষয় এর বাইরে কাবার ছবি টবি থাকলে সেগুলো আমাদের কখনো পায়ের নিচে পদদলিত হয় দেখতে দৃষ্টি কোটু লাগে এটাও একটা ব্যাপার আছে আর এর বাইরে অন্য কোনো ছবি থাকলে মসজিদের ছবি থাকলে কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে পাশাপাশি একটু বলে রাখি একটা বিষয় আছে যে আপনারা অনেকে হয়তো জানেন অনেক জায়নামাজ আছে খুব গভীর ভাবে তাকালে আপনি দেখতে পাবেন যে সেখানে বিভিন্ন ভাবে মূর্তির ছবি আঁকা আমি জানি না আপনাদের কারোর এই অভিজ্ঞতা আছে কিনা আমি বহুবার দেখেছি শুরুতে আমি যখন এই বিষয়গুলো শুনতাম আমার কাছে মনে হতো যে এগুলো জাস্ট একটা কন্ট্রোভার্সিয়াল ইস্যু মানুষ বোধ হয় অহেতুক এই সমস্ত কথা তোলে কিন্তু খুব ডিপলি বারবার করে দেখার পর আমি দেখলাম যে হ্যাঁ বিষয়টা সত্য তো এটি আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো একটু সতর্ক থাকা যে একটু ভালো করে নজর দিলে আপনি বুঝবেন যে এখানে আসলে কোনো অবয়ব কোনো প্রাণী কোনো মূর্তি কোনো অবয়ব এখানে আদৌ দেওয়া আছে কিনা কারণ আমরা আগেই বলেছি এই প্রায় প্রায় পার্সেন্ট সামান্য কিছু জায়নামাজ তৈরি হয় আহ অন্যান্য দেশে যেটা তৈরি হয় একেবারে উল্লেখযোগ্য না এগুলোর প্রায় বেশিরভাগই তৈরি হয় অমুসলিম কান্ট্রিগুলোতে এবং অমুসলিম তৈরি করে তাদের মতো তারা ডিজাইন করে এবং সেগুলোর পেছনে এ জাতীয় নকশা কিন্তু থাকে এই জন্য এই ব্যাপারগুলোতে আমাদের খুব কেয়ারফুল থাকতে হবে আমার অজান্তে আমি যদি এরকম নামাজ পড়ি নামাজ হয়ে যাবে নামাজ হয়ে যাবে কিন্তু ওই থেকে আমি মানে বাঁচতে পারবো না যেহেতু আমি জানি না আমার গুণা হবে না কিন্তু আমি যদি দিন শেষে আমার অজান্তে কোনো প্রাণী প্রতিমার উপর আমি সিজদা করি তাহলে সেক্ষেত্রে এর যে একটা কুফল আছে এর যে কুপ্রভাব আছে সেটা কিন্তু আমার মধ্যে পড়বে আল্লাহর কাছে আমি দায়ী থাকবো না অপরাধী হব না কিন্তু প্রভাবটা আমাকে অ্যাভয়েড করার সুযোগ কিন্তু নেই আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে